বয়স্ক মানুষজন, একটা বড় অংশের মানুষ, এমনকি সংবাদপত্র যারা মাধ্যমে কাজ করেন তাদেরও নানান রকমের সহযোগিতা আমরা পেয়েছি। তাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি। এবং যে মানুষ আশা করেছিলেন যে জয় হয়ে যাবে, জয়ী হয়ে যাব, আমরা এখানে লড়াইটা ভালোই করা হয়েছে, জয় হয়নি, তো তাতেও আমি নিশ্চয়ই বলবো যে এটা আশাহত হওয়ার কথা নয়, জয় পরাজয় অংশ। আমরা এর মধ্যে দাঁড়িয়ে যে সমস্ত বিষয়গুলো মানুষের কাছে নিয়ে গেছিলাম, মানুষ যে সমস্ত বিষয়গুলো জানিয়েছিলেন, যে দাবি, যে সমস্যাগুলোর সম্মুখীন তারা হয়েছেন, সেগুলো নিয়ে আমরা আন্দোলন সংগ্রামের মারফত সেই মানুষকে সঙ্গে নিয়ে সেই দাবিগুলো আদায় করার চেষ্টা করব এবং লড়াই জারি থাকবে। আমাদের যে দুর্বলতাগুলো আছে সেগুলো আমরা কাটাবো এবং যে মানুষ আমাদেরকে সাহায্য করলেন না, ভবিষ্যতে তারা যাতে আমাদের সহযোগিতা, সাহায্য, সমর্থন করেন, সে ব্যাপারে আমরা নিজেদেরকেই তার উপযুক্ত হয়ে গড়ে তুলব। এছাড়াও যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, অসহ্য যেমন গরম বেড়েছে, বাজারের তাপ অনেক বেড়েছে দামে, মানুষের জীবন ধারণ খুব বিপদ হয়ে গেছে, কৃষক তার ফসলের দাম পায় না, বেশি দামে আমাদের জিনিস কিনতে হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রচার চলবে। নিট নিয়ে আমরা দেখলাম যেভাবে করাপশন হলো, যারা ছেলেমেয়েরা এত কঠোর পরিশ্রম করে মেডিকেলে জয়েন্ট এন্ট্রান্স গোটা দেশের জন্য করা হলো, তখন আমি পার্লামেন্টে যেন মেম্বার ছিলাম তখন বলেছিলাম এই আশঙ্কা থাকছে, তখন সরকার থেকে বলেছিল না সব পূর্ণাঙ্গ ব্যবস্থা হবে। দেখা গেল যে সেখানেও দুর্নীতি বাসা বেঁধেছে এবং আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, যাদের অজান্তে মানে কাউকে না জানিয়ে চুপিসারে, এখন বলছে গ্রেস মার্কস, কিন্তু যাদের মাস মার্কস বাড়িয়ে দেওয়া হয়েছিল তাদেরকে আবার পরীক্ষা বসতে হবে। পরীক্ষা যদি গরমিল হয় তাহলে ছেলে মেয়েরা হতাশ হয়, বিশাল পরিবারের লোকজন যারা গার্জেন, যারা সমস্ত পণ করে ছেলে মেয়েদের জন্য কেরিয়ারের জন্য ভাবনা চিন্তা করেন, তাদের মধ্যে একটা হতাশা তৈরি হয়। আর অনেক পরিবারের মধ্যে অনেক শুধু অসন্তোষ নয়, অনেক ট্র্যাজেডি তৈরি হয়ে যায়। সেই দায়িত্ব কে নেবে? সুতরাং সে চাকরি পরীক্ষা হোক আর ভর্তি পরীক্ষা হোক, পেশাভিত্তিক পরীক্ষা হোক বা সাধারণ পরীক্ষা হোক, আজকে দুর্নীতি এমন জায়গায় বাসা বেঁধেছে, এই পরীক্ষাগুলোর উপর থেকে মানুষের ভরসা উঠে যাচ্ছে। এটা খুবই খারাপ। তার আমরা যেমন নিন্দা করছি, আমরা দোষীদেরকে কিন্তু শাস্তি দাবি করছি। আর এই সমস্ত পরীক্ষার্থীদের প্রতি সহমর্মিতা, তাদেরকে বলবো যারা সফল হয়নি আবার তারা চেষ্টা করবেন, কিন্তু হতাশ হবেন না। আর বাকি আপনাদের প্রশ্ন।